এখনই সতর্ক হন, আপনার কিডনিকে বাঁচান। আর কত ব্যথার ঔষধ খেয়ে কিডনি নষ্ট করবেন? আমরা একটু ব্যথা হলেই ব্যথার ঔষধ খাই। ব্যথার ঔষধ স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। বর্তমানে ব্যথা নিরাময় সবচেয়ে জনপ্রিয় হলো থেরাপি, আর থেরাপি খুবই ব্যয়বহুল একটি চিকিৎসা। তাই সবার কথা চিন্তা করে কম লাভে বেশি সেল করার জন্য আমরা নিয়ে আসলাম আধুনিক বিজ্ঞানের আবিষ্কার electronic pulse massager therapy machine. মেশিনটিতে চার ধরনের থেরাপি মোড আছে, যেমন প্রেস, রাব, ভাইব্রেট, থাম্প। এই চারটা থেরাপি মোড এই মেশিন দিয়ে অনায়াসে দিতে পারবেন। এই মেশিনে আরও কিছু সুবিধা আছে, আপনি যে কোনো শরীরের যে বডি পার্টে আপনি থেরাপি দিতে চান সেই সেই অংশ টার্গেট করে থেরাপি দিতে পারবেন, যেমন কাঁধ, কোমর, জয়েন্ট, হাত ও পা এবং হাঁটু। এই মেশিনটি বিদ্যুৎ এবং ব্যাটারিতে দুইভাবেই চলে। আমরা বিদ্যুতে চালিয়ে দেখাচ্ছি। এই মেশিনটিতে দিয়ে একসাথে চারটা প্যাড ব্যবহার করতে পারবেন। চারটি প্যাড আমরা রোগীর হাতে লাগিয়ে নিলাম, পাওয়ার দিয়ে মেশিনটি অন করে নিলাম। এখন শরীরের কোন অংশে দেব তার জন্য বাম পাশের ওই সুইচে চাপ দিয়ে দেব, ডান পাশে যে কোনো একটা থেরাপি মোডে চাপ দিয়ে দেব। এরপর সাইডে ভলিউম 1-2 করে বাড়াবো, যতটুকু রোগী সহ্য করতে পারে। থেরাপি দেওয়ার আদর্শ টাইম হচ্ছে 10 থেকে 15 মিনিট। এই মেশিনটি মূলত বাত ব্যথা, মাংসপেশির ব্যথা, জয়েন্টের ব্যথা, হাত পা চাবাই কামড়ায়, হাত পা ঝিঝি ব্যথা এবং স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীর থেরাপি দিতে খুবই কার্যকর। এই মেশিনটি মূলত চায়নার তৈরি। আপনারা যদি ইন্ডিয়ান থেরাপি মেশিন নিতে চান তাহলে ভিডিওর শেষে ইন্ডিয়ান একটি ভালো মেশিনের ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এই মেশিনটা আমাদের কাছ থেকে কেন নেবেন? আমরা প্রত্যেকটা থেরাপি মেশিনের সঠিক তথ্য শেয়ার করে কাস্টমারকে দিয়ে থাকি। কুরিয়ারের মেশিনটা রিসিভ করার পর মেশিনটা কীভাবে ব্যবহার করতে হবে তা হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়ে সহযোগিতা করে থাকি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সাশ্রয়ী দামে প্রোডাক্টটা দিয়ে থাকি। পণ্য পাঠানোর পূর্বে অবশ্যই মেশিনটি ভালো করে চেক করে প্যাকেটিং করে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। সর্বোপরি এক ছাদের নিচে আমাদের কাছে সকল থেরাপি এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করুন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ রুগীদের গুরুত্বপূর্ণ থেরাপি এবং মেডিকেল আইটেমগুলো আমরাই সবার আগে ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।